হ্যাঁ, এটা কি? মেঘা, মেঘা, প্রজাপতি মেঘা।
প্রজাপতি।
আমাদের ঘরে ফাইনাল লুকটা দেখাই তাহলে। ইমা জ্বালা।
সরি।
তো আমাদের ঘরে ফাইনাল লুকটা তোমাদের দেখাই, দুষ্টু দেখাবে ঘুরে ঘুরে।
কই কোনটা আমি জানি না।
আরে এই পাশেরটা দেখেছিস কি করছে?
তুই তো বললি এই পাশেরটা,
ওই দিকে দিয়ে দে, 3 নম্বরটা, 3 নম্বরটা দে।
এটা তো এইটা।
হ্যাঁ, এবার ঠিক আছে।
আমার
এই যে ওদিক দিয়ে দেখা, তুই দেখা, এগুলো দেখা পর পর।
तो देखो गा, तो हम साजा के गुजा के रखा है। हमारा दीदी क्या करेगा, बुझू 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 করে দেবে। इतना सुंदर रखे मैं रखा, बजाई हूँ मैं सुंदर सजा के रखी हूँ।
এ তুই আমার কাছে দে ভাই, আমার কাছে দে, তোকে করতে হবে না।
इतना सुंदर, इतना सुंदर। ई माँ कुकुर कहाँ से आ गया?
দে ভাই, ভাট বকছিস।
আমার দিদি সব অগোছালা করে দেবে।
তো আমি অগোছালো করবো, তুই গোছাবি, এটাই তো নিয়ম।
আমি এটা লাগাবো।
এখন তোর কি তার কেটে গেছে?
হ্যাঁ, তোর কি তার কেটে গেছে?
আমি এখন এডিট করছি, আমি এখন ভিডিও বানিয়ে দিতে পারবো না।
হ্যাঁ, তো তুই কর।
তো এখন রাত 1টা বাজে। এখন আমার বোনের ইচ্ছে হয়েছে যে এইগুলো কি সব ওই মিশো থেকে কিনেছে, ওইগুলো এখন দেয়ালে লাগাবে। একটা লাগানো হয়েছে, আর ও তুই একটা, তুই তো বসে বসে ভিডিও বানাতি, তাহলে তো হিসেবে তোর এখানে লাগতো এগুলো। বাদ দে।
আর বেশি পেছনে থাকলে আবার হিজিবিজি লাগবে ভিডিও বানাতে গেলে।
হ্যাঁ, এটাও ঠিক, বাদ দে। তো এবার
তো এবার
লাগাই এগুলো নাকি। আমার চোখগুলো লাল হয়ে গেছে। আমার ভিডিওটা ধরবি তুই একটু? ধরে দে।
লাগালো তাড়াতাড়ি, কিছু করার নেই, জুম করে নিলে আর যাবে না।
বিছানাটা ঝাড়তে হবে, কি পোকা রে ঘরে, জ্বালা। এই কালী
মশারিটা টাঙিয়ে ফেলতে হবে পুক করে।
পূজার আগে পোকা হয় জানিস।
ও দেখি কালো দিচ্ছে,
আমি তো কালোই দুষ্টু, এক বারবার বলিস কেন কালো যখন?
নাটক পারো তুমি।
দেখ
দেখি তুইও তো বুঝবি যে বেঁকে গেছে নাকি।
দেখ,
ঠিক আছে, হ্যাঁ, আর একটু নিচে নামা। হ্যাঁ,
তিন্নি এসে বলবে মেঘা এটা কি?
ঠিক কর।
মেঘা মেঘা প্রজাপতি, মেঘা মেঘা আমি ধরবো, পিচি ও পিচি ধরি, এরকম করে।
প্রজাপতি। এ বাবা মা ঘুমাচ্ছে।
হয়েছে। নেক্সট নেক্সট।
এই যে একটা ফোনে হচ্ছে, এই যে আরেকটা ফোনে হচ্ছে। টাকা দিদি,
এই আমি না গুটকে উল্টো করে দিচ্ছিলাম, ডুব করে দিচ্ছিলাম একটা।
ইয়ে দেখো, দাঁড়া, এটা লাগানো হচ্ছে।
দেখ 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 দেখ, লাস্ট এটা লাগাবো। কি লাগছে দেয়ালে, মানে জাস্ট।
তো আমার তো কোনো কাজই নেই, খালি আমার ভিডিও ধরে দেওয়া।
এই দেখ দেখ, এটা দেখ তুই, হাইটটা ঠিক আছে?
আমি দেখতে পাচ্ছি না ঠিকঠাক, কারণ ক্যামেরা ধরেছি তো।
ক্যামেরায় দেখিস না, ফোন। এও দিদি সরুন ওখান থেকে। তো এই দেখো, এটা লাগানোর পর দুষ্টু ওইদিকে আলোটা জ্বালাতো, ওইদিকে আলোটা জ্বালা। লাগানোর পর ঠিক,
আমার এগুলো দেখাস
আরে তুই কথা কম বল, জ্বালা ওইটা। আরে দেখেছি অন্ধকার করে দিচ্ছে বারবার।
কোনটা আমি জানি না, ঠিক করে বুঝি না কোনটা।
তো দেখো তোমাদেরকে একটু দেখাই লাগানোর পরে কি সুন্দর লাগছে, দেখো। উফ, জাস্ট অসাম অসাম অসাম।
এই যে।